নিজে নিজে বুদ্ধিটা বের করেছি যে বাঁশের খুঁটি দিলে অনেক খরচার মধ্যে পড়ে যাব, আর বাঁশও আমার এলাকা অত নাই, যাই আছে বাঁশের মূল্যটা অনেক বেশি।
এই যে। জি। হ্যাঁ।
দেখলাম যে ফিতা দিলে আমি ব্যবহার করি, বাঁশের চেয়ে কোনো অংশ কম হবে না, শক্তিশালী গাছ। যেহেতু দুই দিকে আমি ফিতা দিয়া
আচ্ছা।
প্যাঁচ দিছি, গলা প্যাঁচ দিয়া একবারে সবচাইতে রাজাশাহী এই পেঁপে চাষ করলে ভাইরাস মুক্ত এবং রোগবালাই কম হয় বিধায় আমি এই রাজাশাহী চাষ করেছি।
এই গাছ।
4 বিঘায় 1200 গাছ আছে। তবে আমি খুব আনন্দিত। রাজাশাহী কেউ জাত আনতেও পারে নাই, চাষও হয় নাই।
জি।
তবে ইনশাল্লাহ আমার অত্র এলাকার মধ্যে আমি প্রথম চাষি এবং আমার জীবন।
জি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে কথা বলবো বাবু ভাইয়ের সঙ্গে। আর বাবু ভাইয়ের এই বাগানটা হচ্ছে আপনার নাটোর লালপুর উপজেলায় অবস্থিত। তো চলুন বাবুর সঙ্গে কথা বলি, কিভাবে এই জাতটা সংগ্রহ করলো আর কিভাবে এই বাগানে আপনার এত সুন্দর সফলতা আপনার অর্জন করছে এই প্রথম পেঁপে চাষ করে। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দূর থেকে আসছি আপনার এই বাগানের জন্য। তো এত সুন্দর একটা বাগান তৈরি করতে পারছেন, তো কিভাবে সম্ভব?
জি।
আপনি তো একজন জানি যে school master, high school master, বড়ই আছে আপনার 5 বিঘা, আবার এখানে আপনার 1200 পেঁপে চারা রোপণ করছেন।
হ্যাঁ, পাশাপাশি। জি।
প্রতিটা গাছই ভালো দেখতেছি, অসাধারণ ফলন। এবং কি এখানে আপনার কি কি জাতের পেঁপে চাষ করছেন সব মিলিয়ে?
এখানে আমি চাষ করেছি, আমি ইউটিউবে প্রথমে আমি ইউটিউব দেখি দেখলাম যে বিভিন্ন জাত বাংলাদেশে উদ্ভাবন হয়েছে এবং বিভিন্ন রকম জাতের পেঁপে চাষ করছে বিভিন্ন লোক। তো আমি ইউটিউব দেখে মানে অভিজ্ঞতা অর্জন করছি যে সবচাইতে রাজাশাহী এই পেঁপে চাষ করলে ভাইরাস মুক্ত এবং রোগবালাই কম হয় বিধায় আমি এই রাজাশাহী চাষ করেছি। 4 বিঘায় 1200 গাছ আছে। ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো জাত আইছে এবং আমি প্রথম চাষি এবার পেঁপের।
আপনি কতটা হ্যাপি?
তবে আমি খুব আনন্দিত।
চলুন আপনি বাগানের ভিতরটা যাই, তারপরে কথা বলি এবং দেখি।
দেখেন।
প্রতিটা জায়গায় মনে করেন যে বাগান, প্রত্যেকটা গাছই আপনার অসাধারণ লাগতেছে। তো বাবু ভাই, এই যে পেঁপেটা আছে, এটা কিন্তু আপনার একই স্কেল, আপনি 1 ফুট ধরতেই পারেন।
জি। হ্যাঁ।
তো আপনি বলছিলেন যে একটা পেঁপে আপনার এক হাতের থেকে একটু মানে কম হবে।
হ্যাঁ।
তো এই যে আপনার স্পেশাল যে জাতটা, এটার সঙ্গে কিন্তু আপনি গোল জাতের যে পেঁপে আছে শাহী, ওটার সঙ্গে কোনো রকমই ভাবে মিলাতে পারবেন না।
জি। না, তা মেলান যাবে না।
হ্যাঁ, তো আমি ক্যামেরাটা একটু এদিকে ঘুরে যদি দেখাই, এটা কিন্তু গোল দেখতে পাচ্ছেন।
তবু তো যাই হোক এই।
আর বাবু ভাইয়ের এই যে পেঁপেটা আপনার রাজাশাহী স্পেশালি, এটা খুবই সুন্দর।
জি।
তো আমার মুখ থেকে না, বাবু ভাইয়ের মুখ থেকে শুনি। বাবু ভাই, আপনি যে কতটা হ্যাপি আছেন বলা যায়, কেননা এরকম আপনার এলাকায় কোনো জায়গায় পেঁপে আমি দেখিনি। আপনিও বলতে পারেন আপনার এলাকায় এরকম পেঁপে আছে কিনা?
না, আমার এলাকায় এই রাজাশাহী কেউ জাত আনতেও পারে নাই, চাষও হয় নাই।
জি।
তবে ইনশাল্লাহ আমার অত্র এলাকার মধ্যে আমি প্রথম চাষি এবং আমার জীবনও পেঁপে চাষ প্রথম।
জি।
তো ইনশাল্লাহ প্রথমবারের জন্য মোটামুটি আল্লাহ রহমত খুব ভালো পেঁপে দিছে।
জি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই দেখেন ঘুরে ঘুরে।
এই জাতটা আপনি কিভাবে সংগ্রহ করলেন?
এটা সংগ্রহ করছি ইউটিউব দেখি। তো মানিকগঞ্জ সিঙ্গার উপজেলা থেকে আমি বিপ্লব ভাইয়ের মাধ্যম দিয়ে এই বীজগুলি সংগ্রহ করছি, চারাগুলো।
তো আপনি যে এই যে এত দূরে আমার কাছে কিভাবে গেলেন? এই যে আমি যে আসলাম, তাও আবার মোটরসাইকেলে গেছিলেন, ঠিক আছে? আপনি শৌখিন মানুষ শুনছি, কিন্তু তাই বলে মোটরসাইকেল এত দূর মানে এত কিলোমিটার পাড়ি দিয়ে কিভাবে গেলেন এবং কি এই যাত্রা মানে সংগ্রহ করলেন?
জি, জি, জি।
সেক্ষেত্রে আপনি পরিশ্রমটা বৃথা যায় নাই, কেননা এই যে যে ফলন দেখতেছেন আপনারা, মানে দুই চোখ যতটা আপনার পেঁপে গাছে যাবে তো ততই ভালো লাগবে। আমি প্রথমে আইসা আপনার বাগানে যে ক্যামেরা আমি কোন দিক থেকে কোন দিক ধরবো আমি মানে ই পাইতেছিলাম না, কারণ কি প্রতিটা গাছে আপনার ভালো লাগতেছে আমার কাছে।
না, ইনশাল্লাহ মোটামুটি প্রত্যেক গাছে প্রায় একই রকম ফলন আসছে এবং খুব ভালো।
হ্যাঁ,
আপনারা
এখানে আপনার কত পার্সেন্ট রাজাশাহী গাছ আছে?
60 থেকে 70% রাজাশাহী আছে।
হ্যাঁ, আপনি এই যে যেমন এই যে এটা আপনার,
মানে আপনার কথার সাথে মোটামুটি অনেক মিল আছে।
হ্যাঁ, এই যে চুক্কা টাইপের এই যে এক একটা, তো ক্যামেরাটা আমি কাছে এনে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, হ্যাঁ,
তো আর সবচেয়ে আল্লাহর নিয়ামত হলো ভাই, মানে ফলন তো মানে আল্লাহ দিছে, আপনি চেষ্টা করছেন, কিন্তু রোগ বালাই এটা হলো সবচেয়ে মেন।
মোটামুটি খুব ভালো।
অনেকে আপনি হাইব্রিড চাষ করে ধ্বংস হয়ে গেছে গা, বা অনেক জায়গা থেকে প্রতারিত হয় মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, জি,
প্রথমে প্রতারিত হওয়ার পর তারপর কিন্তু পেঁপে চাষের রুচি নষ্ট হয়ে যায়।
জি।
সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রথমে একটা বাজিমাত তাক লাগাইছেন।
না, মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো পেঁপে দিছে।
এখন পর্যন্ত কত টাকার পেঁপে বিক্রি করছেন এই 1200 গাছ থেকে?
1200 গাছ থেকে আমি হারভেস্ট করেছি 250 মণ অলরেডি হারভেস্ট করা হয়ে গেছে।
250 মণ হারভেস্ট করা শেষ।
জি।
তো এখন আপনার যে গাছে পেঁপে আছে মাশাল্লাহ দুই চোখ জোড়ানোর মতো, যত দূর তাকামো তত দূরই ভালো লাগবে। যারা দর্শক প্রিয়রা দেখবেন তাদেরও ভালো লাগবে। তো ভাই ভাই কাছে এসে দেখাই, যেমন এই যে সুপার সুপার মানে গাছগুলো সবগুলোই সুপার ডুপার গাছ। পেঁপে থাকা মনে হয় গাছ ভর্তি, ওইটাই মনে করেন যে আপনার সুপার ডুপার।
না, ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো পেঁপে দিছে।
হ্যাঁ, আবার এই যে মানে খুবই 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 ভালো লাগে।
হ্যাঁ, তো আবহাওয়ার কারণে আমি দীর্ঘ 1.5 মাস হলো মানে সার দিতে পারিনি বিধায় বৃষ্টির জন্য আমি সুযোগ পাচ্ছি না।
হ্যাঁ, আপনার তো বৃষ্টি 1.5 মাস ধরে বৃষ্টি নামতেছেই। আচ্ছা,
সার দিলে ইনশাল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে আরো বড় হয়তো পেঁপে।
আরো কালার চলে আসতো, আরো আপনার বৃদ্ধি পাইতো।
আবহাওয়ার কারণে হ্যাঁ, আরো সৌন্দর্য বৃদ্ধি পাইতো পেঁপের।
কিছু ফল আপনার মার খাইছে সেটা লং টাইম বৃষ্টির কারণে।
হ্যাঁ, জি, জি।
আপনার তো 1.5 মাস বৃষ্টি হলো, মাঝখানে একটু রোদ উঠছিল 2 দিন মনে হয়, সুযোগ পান নাই।
হ্যাঁ, সুযোগ পাইনি সার দেওয়ার।
আপনার যতদূর ভালোই লাগতেছে।
তো
তো চলুন আর একটু ভিতরে যাই বাগানটার।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখেন।
এদিকটা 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 যাই, এদিকটা একটা ই দেখতেছি, আপনি এনে দুইটা গাছও রাখছেন কিছু কিছু জায়গায়, তো ফলন কমতি নাই।
হ্যাঁ
আমার কাছে কি মনে হইতেছে এরকম এই গাছটাই সেরা, ওই যে ওইদিকে সব দিকে সেরা মনে হইতেছে। তো এই যে যে গাছটা দেখতাছি, এরকম গাছ দেখলেও মনে করেন মানে মনটা জুড়াই যায়, দুই হাতে বের পাইতেছি না। এই যে মানে কি মোটা হয়েছে
হ্যাঁ, গাছ মোটামুটি একটা বেশ ভালো মোটা হয়েছে।
এই গাছ থেকে। আপনার কোন জায়গা থেকে ফল হারভেস্ট করছেন?
এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন গোটার।
ও, আপনার গাছ এটা তো জানি গাছের গোড়া থেকে ফলন ধরে, সেই ক্ষেত্রে আপনার এটা একটু উপর থেকে কেন?
জি, এটা হয়েছে আমি এই গোটা জমি আমি টমেটো চাষ করেছিলাম, তো টমেটো খুব ভালো দিছিল আল্লাহ পাক।
জি।
তো যাই হোক, বাজার খুবই কম থাকার জন্য বিক্রি করতে পারিনি।
আচ্ছা
টমেটো না লাগালে আমি আরো গোটা থেকে ফলন পাইতাম। তো যাই হোক, আমি নতুন চাষি বুঝতে পারি নাই, তো এই জন্য একটু উঁচা থেকে ধরেছে।
আচ্ছা আচ্ছা। জি। ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি যদিও উঁচা থেকে ধরে, আপনি কিন্তু অনেকটা হ্যাপি আছেন, কেননা যে হারে ফলন আছে আর অলরেডি আপনি অনেক টাকা পেয়ে বিক্রি করছেন।
জি,
তো একবারে দেখেন সুপ্রিয় আপনার দর্শক দেখেন কত দূর একদম আপনার উপর পর্যন্ত ফল, আর প্রতিটা জায়গায় 1200 গাছ আছে। তারপরে কতটুকু জায়গায় আর কি, কয় বিঘা জায়গায় এই পেঁপে চাষ?
এখানে আমি 4 বিঘা পেঁপে চাষ করেছি।
জি।
গাছ একটু পাতলাই দিয়েছি, এই জন্য গাছ কম আসছে।
আচ্ছা, পাতলা দিলেও আপনার গাছে গাছ ভর্তি ফলন, পাতলা দেওয়া ভালো। তো সেই ক্ষেত্রে এই যে যে গাছগুলো আপনার মোটা হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি এটা মোটা মানে করার জন্য কি কি সার মানে মেডিসিন ব্যবহার করছেন গাছের?
জি, গাছে আমি টিএসপি, পটাশ, ড্যাপ এগুলি বেশি ব্যবহার করেছি।
এই জি
20-25 দিন পর পর সার দিয়েছি। তো গাছের রোগবালাইয়ের জন্য আমি ভার্টিমেক্স, রিডোমিল গোল্ড, ওই ইমিডাক্লোপিড ওষুধ, এইগুলি আর থিওভিট, সালফার জাতীয় ওষুধ স্প্রে করেছি।
জি।
আর গোড়া পচনের জন্য, যে গোড়ার যেটা কষ বাড়ায়, গোড়া পচনের জন্য আমি অ্যামিস্টার টপ এবং রিডোমিল গোল্ড এই দুটাই বেশি ব্যবহার করছি।
আপনার গাছে একটা গাছ আপনি পচে নাই, কোনো একটা গাছ আপনি যে বেশিরভাগ দেখবেন যে দূর দূরান্তে বা ইউটিউবে আপনি বেশি দেখবেন যে এই গোড়া পচন সবচেয়ে বেশি সমস্যা, কিন্তু আপনার এখানে কিন্তু সেই সমস্যাটা আমি একটা জায়গায়ও দেখিনি যে কোনো একটা গাছ নাই, মানে গোড়া পচন যে সমস্যাটা থাকে, আর গোড়া এত মোটা বেশি, তো গাছগুলো আপনার পরিপূর্ণতা পাইছে, কাজেই কিন্তু আপনার রোগ বালাই এর ধারে কাছে নাই।
হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে এই যে যে সার মেডিসিন ব্যবহার করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলন কমতে নাই। এ পর্যন্ত আপনি বলছিলেন যে ভালো টাকার বিক্রি করছেন, তো খরচ হয়েছিল কত টাকা?
জি জি। খরচ আমি ওভাবে সঠিক হিসাব রাখি নাই, তা আনুমানিক কত দেড় লক্ষ টাকার মতন খরচ হয়েছে।
১.৫ লক্ষ, যেহেতু আপনার নিজের জায়গা সেক্ষেত্রে খরচটা একটু কম হয়েছে।
ফিতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পেঁপে চাষের জন্য উপযুক্ত জমিন এটা বললেই চলে, কেননা এত সুন্দর আপনার মাটি, আর যতই বৃষ্টি নামছে এখন পর্যন্ত কিন্তু আপনার এই বৃষ্টি নামছে ভরপুর, কিন্তু আপনার কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হয় নাই।
না, আল্লাহ রহমতে ক্ষতি হয়েছে দু একটা, ওটা ব্যাপার না, যেহেতু 1200 গাছ 2 4 10 20টা হতেই পারে।
হতে পারে, হ্যাঁ।
তো ইনশাল্লাহ এখন আল্লাহ রহমতে আর ক্ষতি দিক দেখা যাচ্ছে না।
কি লোকজনদের নিড়ানি দেন নাকি বিষ, মানে পচন বিষ, জলার বিষ ব্যবহার করেন?
না, এটা আমি নিড়ানি একবারও দিই নাই।
আচ্ছা,
তো আমি ওই যে ঘাস মারা ওষুধ দিই, ওষুধ দিয়াই কয়েকবার দিছে, 3-4 বার দেওয়ার পরে ঘাস ইনশাল্লাহ একবারে নিধন হয়ে গেছে।
জি জি, নিধন হয়ে গেছে।
হ্যাঁ, পর্বতার ঘাস বাড়ায়।
আপনার এই যে একটা পেঁপে দেখতাছি, এই পেঁপেটা এত বড় কিভাবে সম্ভব? আপনার মুখ থেকে শুনবো এই পেঁপেটা কয় কেজি হতে পারে?
এটা প্রায় 3.5 কেজি হবে।
3.5 কেজি, বিশাল একটা পেঁপে। তো এটা কি বীজের জন্য নাকি পাকার জন্য?
এটা বীজের জন্য রাখছি।
আচ্ছা ভাইয়া একটু ক্লোজে কাছে কাছে আসবেন, কেটে দেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না যখন এই কর্ম আপনি এই নিচ থেকে ধরে একবার উপর পর্যন্ত ধরবেন ক্লোজে। এটা 4 কেজি হবে, 4 কেজি প্লাস, 4 কেজি প্লাস।
হুম, 4 কেজি হবে, 4 কেজি প্লাস।
তাও কাছাকাছি আসেন ভাইয়া। ওকে রেডি। বাবু ভাই, এই যে গাছটা দেখতেছি যেরকম মোটা, আপনার দুই হাত দিয়েও বের পাওয়া সম্ভব না।
হ্যাঁ
এই যে, হ্যাঁ, দুই হাতে বের পাওয়া সম্ভব না। তো এত বেশি স্ট্রং, আপনি যে হারে ফলন ধরে আছে এই গাছটা কিন্তু ভেঙে পড়ে যাওয়ার কথা ছিল, যতই মোটা হোক, কারণ ফলনের বারে ওয়েটে, সেই ক্ষেত্রে কিন্তু এটা পড়ে নাই।
জি।
আপনি একটা প্ল্যানিং করছেন, এই জিনিসটা আমি বাংলাদেশের কোনো জায়গায় দেখিনি, আপনার বাগানে এসে দেখলাম। মানে বাঁশের খুঁটা কম আছে, কিন্তু খুঁটার পরিবর্তে আপনি এই জিনিসটা দিচ্ছেন, এই যে কিভাবে সম্ভব, এটা কই থেকে এই বুদ্ধিটা মাথায় আসলো, উদয় হইলো?
এটা আমি নিজে নিজে বুদ্ধিটা বের করেছি যে বাঁশের খুঁটি দিলে অনেক খরচার মধ্যে পড়ে যাব, আর বাঁশও আমার এলাকা অত নাই, যাই আছে বাঁশের মূল্যটা অনেক বেশি।
এই যে, জি হ্যাঁ,
দেখলাম যে ফিতা দিলে আমি ব্যবহার করি, বাঁশের চেয়ে কোনোটায় কোনো অংশ কম হবে না, শক্তিশালী গাছ। যেহেতু দুই দিকে আমি ফিতা দিয়া
আচ্ছা,
প্যাঁচ দিছি, গলা প্যাঁচ দিয়া একবারে।
এই গাছটায় কতটুকু পেঁপে হতে পারে? কারণ আর কি আপনার ভরপুর এবং রাজশাহীর পেঁপেগুলো আপনার বড় হয়, ওয়েটও বেশি, ওজনও বেশি
এটা গাছে এখনো প্রায় 1.5 থেকে 2 মণ পেঁপে এখন গাছে ধরে আছে, রয়ে গেছে।
রয়ে গেছে। যেহেতু আপনি এক একটা পেঁপে 3 কেজি 4 কেজি কইরা, সেক্ষেত্রে
হ্যাঁ, 3 কেজি 4 কেজি করে, সর্বোচ্চ আমার 5 কেজি পর্যন্ত পাইছি আমি।
হ্যাঁ, আপনার বাড়িতে একটা পেঁপে দেখলাম, পাকা পেঁপে, ওটা 5 কেজি।
হ্যাঁ, ওটা 5 কেজি। হ্যাঁ
মানে আমি ওই পেঁপেটা আসলে করবো, একটা শর্ট দিমু, হ্যাঁ, দেখবো যে ওজন দিয়ে মানুষকে বোঝানোর জন্য আসলে কি আপনারা দেখেন, মানে শুধু মুখে তো শুনে বিশ্বাস আসলে মানে করা যায় না যে একটা পেঁপে কি 5 কেজি হতে পারে আদৌ, কিন্তু এটা 5 কেজি না 7 কেজি পর্যন্ত আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি কতগুলি জাত আছে খুবই ভালো, বেশিরভাগই 4 কেজি প্লাস 5 কেজিও হয়েছে।
নিঃসন্দেহে। হ্যাঁ,
তো আল্লাহর রহমতে খুব ভালো পেঁপে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই ইয়ের মধ্যে আপনার পেঁপে এতটা ভালো থাকার কথা না, কেননা আপনার যে বৃষ্টি গেছে, কিন্তু তারপরেও কিন্তু বাবু ভাই আপনার গাছগুলো মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ, কোনো রকম সমস্যাই নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। তো আমি এমন একটা জমি পেঁপে চাষ করেছি, আল্লাহ পাক যেন যত বৃষ্টি পাখির দিক মানে ক্ষতির পরিমাণটা খুব কম হবে আমার জানা মতে।
হ্যাঁ, না এত, হ্যাঁ হ্যাঁ, কারণ কি যদি বন্যা হয়ে যায় আপনার এই মানুষ পর্যন্ত পানিও কিন্তু এই জায়গায় আসবে না, পাহাড়ের মতো উঁচু আপনার এই যে জমিটা।
এখন আল্লাহ গজব দিলে কিছু করার নাই। না, বন্যা হলেও আশা করি এই জমিতে পানি উঠবে, খুব উঁচু জমি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হইতেছে। কথার কথা বললাম, আমরা চাই যে বন্যা না হোক, কারণ অনেক মানুষের ক্ষতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে যে গাছগুলো, এই পেঁপেটা কিন্তু খুবই লম্বা, রাজাশাহীর মধ্যে এটা একটু বেশি বেশি লম্বা, এটার সঙ্গে আসলে মিলে না।
হ্যাঁ, মোটামুটি খুব বেশি লম্বা হয়েছে, মোটামুটি বেশ ভালো।
লম্বা লম্বা বোটা দেখেন পুরাই
এটা 4 কেজি প্লাস হবে।
4 কেজি প্লাস, এটাও 4 কেজি প্লাস।
হ্যাঁ, এটাও 4 কেজি প্লাস হবে।
এই যে এখানে যে পেঁপে আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, 3 4 12 কেজি আপনারা এখানে পাবেন।
এই চারটায় চারটায় 4 কেজি প্লাস হবে।
হ্যাঁ, ও 4 4 16 কেজি, 16 কেজি আপনি এটুকু পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 4 4 16 কেজি হবে। জি
সেটা তো আপনি যেহেতু নিচে গুলো রাখছেন পাকাই হারভেস্ট করার জন্য।
জি জি।
এখন এই 4 কেজি পেঁপে আপনার এলাকায় পেঁপের দাম কেমন আছে পাকা হিসেবে?
পাকা হিসাবে 50-60 টাকা, সর্বনিম্ন হলো 50 টাকা কেজি।
সর্বনিম্ন দাম 50 টাকা কেজি, যেহেতু পেঁপে বলে কথা।
জি, পেঁপে হলে কথা।
এটা যদি হলুদ বর্ণ ধারণ করে, বাজারে যদি দেখে কেউ পেঁপে ফলের দোকানে, ও আগে ধরবে।
হ্যাঁ, 4 কেজি হলেই 200 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ, 200 টাকা তাহলে চারটে আপনি পুরো একটা প্রফিট চলে আসতেছেন, 800 টাকা।
চার দোকানে 800 টাকা আসতেছে এখানে।
তো চারটা পেঁপেই তো আপনারা ঠিক জানেন, বুঝতে পারতেছেন যে পেঁপে চাষ আসলে কতটা।
জি।
এই পেঁপেটা যখন আরো বড় হবে, ও কিন্তু আপনার 4 কেজি প্লাস হয়ে 5 কেজির কাছে চলে যাবে।
হ্যাঁ, পাকতে পাকতে আরো 5 কেজি কাছে চলে যাবে প্রায়।
এখন পেঁপে সবাই কিন্তু বড়টাই খুঁজে, বড় জিনিস দেখতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে ব্যাপারটা হলো, অলরেডি আপনি পেঁপে দু একটা পাকছেও, এই যে,
পাকছে দু একটা, এটা নষ্ট হয়ে যাচ্ছে,
আচ্ছা সমস্যা নাই, এটা আপনার ই হয়েছে। তো কালার ঠিক এরকম পাকলে এরকম হলুদ বর্ণ ধারণ করবে।
সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার ওখানে দেখছিলাম যে বেশ কিছু পেঁপে পাকা, তার মধ্যে ওই যে, তো আমি একটু সামনে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে যে কি অবস্থা বাবু ভাই, মাথায় নষ্ট এরকম পেঁপে।
না, আল্লাহ পাক বেশ ভালো পেঁপে দিয়েছে, যত বেশ ভালো আছে।
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আপনি যে এত সুন্দর একটা ই করছেন। তো এই যে যে সিস্টেমটা আপনাদের দেখাই দিছি, একটু কাছে আসি।
যাই হোক, কেনা চারা যে এত সুন্দর আমার চারা দিবে বিপ্লব ভাই, এটা আমার জানা ছিল না।
আপনার এই যে পেঁপেটা পাকা পেঁপে বাবু ভাই, এটা দেখে মন প্রাণ জুড়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
নিঃসন্দেহে এটা গাছ পাকা পেঁপে, আপনার খাইতে যে কতটা সুস্বাদু হবে, মিষ্টি হবে, বুঝতে পারছেন বাবু ভাই।
অবশ্যই। বেশ ভালো মিষ্টি আছে, আমি খাই টেস্ট করছি, খাই টেস্ট করছি, বেশ ভালো মিষ্টি আছে।
হ্যাঁ, আপনি কি পেঁপে খাইছেন?
কেমন লাগতেছে এই পেঁপে দেখার পর যদি কেউ বাগানে আসে তার মন চাবে যে এই পেঁপে না খেয়ে যামুই না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আমারও এরকমই মন চাইতেছে যে একটা পেঁপে খাই, কিন্তু আরো পরে লাস্ট পর্যায়ে। এখন করলে পরে আপনার হাত ধোয়ার ঝামেলা, যেহেতু আপনার একটা ই আছে।
হ্যাঁ, কাটার ব্যবস্থা নাই, তাছাড়া তো আপনাকে কাটে খাওয়াই দিতাম।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, তো ভাই এটা আপনি হারভেস্ট করে বাসায় নিয়ে যায় এটা এই করবো, ঠিক আছে?
বাসায় যায় হারভেস্ট।
বিসমিল্লাহ।
হ্যাঁ ভাঙেন।
গাছ পাকা পেঁপে মনে হয়, দেখেন ভিতরে আপনার এই যে ফ্লেশটা পুরাই হলুদ। এটা তো বোটার অংশে, কাটার পর আপনি পুরোটাই বুঝতে পারছেন যে এটা কেমন লাগবে, পুরো সিট পড়ে গেছে। তো এটা এখানে রাখি, আমরা কথা বলবো এবং বাগানের ভিতরটা আর একটু দেখার চেষ্টা করতেছি, চলুন। এই যে গাছটা, এটা কিন্তু আপনার গ্রিন শাহী, মানে গোল টাইপের।
হ্যাঁ
তারপরে যে মাশাআল্লাহ ফলন আছে, দাম কিন্তু আপনার একই, রাজাশাহী এবং গ্রিন শাহী।
হ্যাঁ, এই গাছটা একটু আগাম ধরেছে।
রাজাশাহীটা একটু আপনার পাকলে বেশি মিষ্টি। হ্যাঁ,
এই গাছ থেকে প্রায় আমি 30-35 কেজি হারভেস্ট করেছি। হ্যাঁ, এই যে মোটা দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, এই সব মোটার অংশ এগুলি ভাঙছে, প্রায় আনুমানিক 35 কেজি হারভেস্ট করেছে এই গাছ থেকে।
30-35 কেজি। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনার নিচের অংশে একটু গ্যাপ থাকে, এখানে যেমন এসে ঘনত্ব হয়েছে 35 কেজি, কিন্তু আপনি
ধরে আছে এখনো ইনশাল্লাহ প্রায় 1.5 মণ হতে পারে।
1.5 মণ। কারণ পেঁপে আপনার যত উপরে যাবে, যত উপরে যাবে পেঁপে আপনি তত বেশি আসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি তো এই প্রথম চাষ করছেন, তারপরও আর কি একটা এই যে এই পেঁপেটা কিন্তু আপনার, এটা কিন্তু পাকার একটা কালার চলে আসে এই যে।
হ্যাঁ, অল্প দিনে পেকে যাবে।
হ্যাঁ, এটা অল্প দিনে আপনার পাকার একটা ইয়ে আছে। এই যে আপনার এই রাজাশাহী দেখতেছেন, এটা সুন্দর বেশি, পাকলে পারে এই পেঁপেটা মিষ্টি বেশি।
মোটামুটি ভালো মিষ্টি,
হ্যাঁ, পাকলে ভালো মিষ্টি।
একবার খাইলে আরেকবার খেতে ইচ্ছা করবে।
হ্যাঁ, আপনার এখানে একটা রাজাশাহী পেঁপে পাকছে, পেঁপেটা কি যে সুন্দর লাগতেছে বলার মতো না।
ওই যে একটা পাকছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কালার, এটা থাকে এভাবে গাছে থাক। এই যে দেখছেন, এই যে কালারটা কি আসছে, পুরাই হলুদ বর্ণ ধারণ করছে এবং লম্বাটে পেঁপে। এই পেঁপেটা আপনার ক্রেটে সাজাইলেও সুন্দর, বেচার ক্ষেত্রে এটা সবার আগে টানে।
হ্যাঁ হ্যাঁ, না বেশ ভালো।
আপনি কি পাকা পেঁপে বিক্রি করছেন কিনা, যেহেতু আপনি এখানে
না এখনো বিক্রি করে নাই, তবে আমি কিছু বীজের জন্য হারভেস্ট করে বাড়িতে রাখছি, 8-9টা আলাদা রাখছি।
ও বীজের জন্য আলাদা কিছু রাখছেন? ও,
তো পাকছে যে, তো এখন একটু বেশি পাকছে, মানে বাজারে হারভেস্ট করতে হবে।
খরচের কথাটা বলছিলেন, তো সব মিলে যদিও খরচ করছেন আপনি নিজের জায়গা, সেক্ষেত্রে খরচটা খুবই কম আমার কাছে মনে হয়েছে। যদি অন্য জায়গায় চাষ করতেন তাহলে খরচটা একটু বেশি লাগতো।
তো আমি নতুন আবাদি হিসাবে একটু খরচটা বেশি হয়েছে, তবে এবার চাষ করে আমি শিখলাম যে পেঁপে চাষ কিভাবে করলে ভালো হয়।
হ্যাঁ
তো আমি প্রথমবারের জন্য একটু খরচটা বেশি পড়েছে না জানার কারণে।
এই যে গাছটা, এই গাছটা এরকম মনে করেন বাগানে যদি 100 গাছ হয় তো মনে করেন যে আপনার
এরকম গাছ হলে 100 গাছ থাকে 300 মণ পেঁপে বা অনায়াসে পাওয়া যাবে।
অনায়াসে ব্যাপার। এটা লম্বা পেঁপে শেডের মধ্যে খুবই একবারে অনন্য। এই যে পেঁপেটা আছে, এই পেঁপেটা আপনি এক স্কেল লম্বা হবে।
হ্যাঁ, এখনো প্রায় 2 মণ 2.5 মণ ধরে আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে পেঁপেটা, এই দুইটাই, পিছনের এই দুইটা পেঁপে আপনার এক স্কেল লম্বা।
এই দুটাই। জি।
আর ওজনের দিক দিয়ে মনে করেন যে 8 কেজি দুইটাই, 50 টাকা হইলেও দুইটা পেঁপেই আপনার 400 টাকা, 400 টাকা দুইটা থেকে আপনি 400 টাকা পাচ্ছেন অনায়াসে, কারণ পেঁপে বলে কথা।
হ্যাঁ, 400 টাকা। জি। হ্যাঁ,
তো সব মিলে বাবু ভাই আপনি ভালোই আছেন। পেঁপে চাষে আসা কতটা হ্যাপি আছেন?
মোটামুটি আল্লাহর রহমতে বেশ ভালোই আছে।
যদি কিনা এরকম রেজাল্ট বানাইতে না পারতেন, ভুলভাল জাত দিতাম, তাহলে কিন্তু
হ্যাঁ, মন খারাপ হইতো আমার, অবশ্যই লস খাইতাম, প্লাস মনও খারাপ হতো, আপনাকে মনে মনে গালিও দিতাম।
ফোনও জীবনে দিতেন না। হ্যাঁ, মনও খারাপ হইতো, আমার মনে মনে কিন্তু আমাকে আপনাকে বকতেন। হ্যাঁ, কিন্তু এখন কিন্তু আপনি আল্লাহর রহমতে ভালো আছেন সব মিলে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ইনশাল্লাহ মোটামুটি।
পেঁপে চাষের মধ্যে কি আছে এটা কিন্তু আপনি দেখছেন।
হ্যাঁ, অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করছি, বেশ ভালো।
এখন এবছর কিন্তু পেঁপের দাম কম, তারপরে কিন্তু আপনার মুখ লস নাই, আপনার মুখে হাসি দেখছি, এটাই কিন্তু খুব ভালো লাগছে।
এটা কম হলেও ইনশাল্লাহ লস নয়।
যদি নাকি এই আপনার রেজাল্ট বানাইতে না পারতেন, ভুলভাল জাত হইতো, তাহলে কিন্তু মুখে হাসি থাকতো না, আর আমিও আসতাম না, লুকায় লুকায় থাকার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই থাকতো না। হ্যাঁ হ্যাঁ
বকা তো দিতেন, সেটা বললেন, এটা আসলে বকার কাজ করলে সে বকা খাবেই।
হ্যাঁ, স্বাভাবিক।
হ্যাঁ, কারণ কি টিচাররা শিক্ষকরা ছাত্রদের এই যে রাগ করবে, তাদের সাথে পড়া না পারলে বকাবাজি করবেই কম বেশি।
তো যাই হোক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যদিও আর কি চায় না, কিন্তু মন থেকে তো অবশ্যই ভালোবাসা থাকবে।
তো না, আমি খুব আপনার প্রতি ভালোবাসা পাইছি বিদায় আপনাকে ধন্যবাদ।
জি, হ্যাঁ,
এত সুন্দর জাত, মানে চারা কিনে এত সুন্দর জাত সহজে কেউ পায় নাই, তবে আমি পেয়েছি, এই জন্য আমি বিপ্লব ভাইকে ধন্যবাদ জানাই।
জি। আর একটা কথা হলো, জানেন যে ভিডিওতে দেখেন সম্ভবত কিছু কিছু পেঁপে আছে পাকলে ভিতরে আপনি কষ বের হয়, মানে দাগ দাগ কাঁচা কষ কষ বের হয়, কিন্তু এটা কিন্তু বৃষ্টির টাইমে বেশি সমস্যা।
জি। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই বৃষ্টির মধ্যে কিন্তু আপনার কোনো একটা গাছে বলতে পারবেন না এই সমস্যা হয়েছে সেই সমস্যা হয়েছে। তা যারা দর্শকপ্রিয়রা আছে তারা দেখতেছে এই গাছটা যা পেঁপে আছে ওই পর্যন্ত যদি ছিঁড়ে আপনি 2 থেকে 2.5 মণ পেঁপে ছিঁড়তে পারবে এই এক মাসের মধ্যে।
না মোটামুটি আল্লাহর রহমতে বেশ।
এখন বর্তমান ছিল বাবু ভাই আপনি 1.5 মণ পেঁপে হারভেস্ট করতে পারবেন, যেহেতু একটা পেঁপে আপনার 3 কেজি 4 কেজি 2.5 কেজি করে আছে, ওই পর্যন্ত ছিঁড়লে 1 মণ 1 মণ 10 কেজি 15 কেজি ছিঁড়তে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
আর ওই যে উপরে আছে কোনো ফল মাইন নাই, আপনি উপর পর্যন্ত দেখেন যে কোনো ফলন একবার আগা পর্যন্ত ফলন আপনি বের হয়ে রয়েছে প্রতিটা।
একবারে গোটাই, হ্যাঁ, বের হয়ে আছে।
তারপরের গাছটা দেখেন, এই গাছটাও কিন্তু কোনো মাইন নাই।
না, মোটামুটি আল্লাহর
বাবু ভাই আপনার মুখ থেকে শুনি, এই যে গোড়া থেকে ধরছে, কোনো জায়গায় মায়ের আছে কিনা দেখেন তো। এই বৃষ্টির সময় কিন্তু মায়ের থাকে, ঘাটতি উপরে ফল মায়ের খায়, ফল আসে না, মায়ের খায়, ঝরে যায়।
না, ফলের কোনো মান নাই মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, বেশি ফল নিচে থাকলেও উপরে মায়ের খায় ঝরে যায়। তবে ইনশাল্লাহ আমার বাগানে ফল তেমন ঝরে নাই, হঠাৎ দু একটা করে ঝরছে।
হ্যাঁ, প্রতিটা গাছে এই যে, তো কোন একটা মানে ডাউগে আপনি দেখবেন না ফল ঝরছে। এই যে প্রতিটা গাছে মাশাআল্লাহ, যে নিচে ফলন থাকলে উপরে ফল ঝরে যায়, সেদিকটা আপনারা দেখতেই পাবেন না।
না, মোটামুটি
তো এই গাছটা না, কোনো গাছটা না, পাশের গাছটা দেখেন দু একটা মার খায়। আসলে এত বৃষ্টি নামলে কিছু থাকে না গাছে।
এদিক দিয়ে আমি 2 দিন আগে হারভেস্ট করছি, ওই জন্য একটু ফল কম।
ও এই জায়গায় কিন্তু ফল আপনার কম। এই যে এখানে হারভেস্ট করছেন বলছেন, এই যে এই যে এই যে প্রতিটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে বেশ 2 দিন আগে আমি হারভেস্ট করছি।
কিন্তু এদিকে আনার উদ্দেশ্য আপনাদের উপরে যে ফল মার খায় বৃষ্টির কারণে সেটা দেখানোর জন্য। এটা গাছটা নাই, সেই গাছটা, কোনো গাছটাই নাই, কিন্তু কিন্তু ফল ছিঁড়ছে। বাবু ভাই নিজেই বললো কাজে ফল খুব কম।
হ্যাঁ, আমি 3টা সারি ফল হারভেস্ট করছি 2 দিন আগে, এই জন্য একটু কম।
জি, তো সব মিলে ভালো আছেন বাবু ভাই? আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগতেছে।
না, আমারও ভালো লাগছে মনে থেকে যে আপনি অত দূর থেকে মানিকগঞ্জ সিংগাইর উপজেলা থেকে আমার দেশে আসছেন লালপুর উপজেলায়, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি। এখন আরেকটা কথা হলো, পেঁপে চাষ তো করছেন, পেঁপে চাষ কি কখনো ছাড়তে পারবেন কিনা?
জি।
যেমন আপনার কথা আপনার মুখ থেকে আমি শুনছি যে সামনে ভালো কিছু আবাদ করবেন, বীজ রাখতেছেন আপনার এই বাগান থেকে।
না, আমি জি জি জি, আমি
সবচেয়ে কোয়ালিটি যে রাজাশাহী বা স্পেশাল শাহী।
ভালো জাতের গুলি আমি বীজ করি, নিজেই চারা দিয়ে আমি এই বাগানে আবার লাগাবো। 2 গাছের মধ্যে মধ্যে আমি কাতি অঘ্রান মাসেই আশা করি রোপণ করব, নতুন করে রোপণ করব।
জি জি, নতুন করে রোপণ করবেন। তাহলে আপনি নিঃসন্দেহে বলতে পারেন যে বাংলাদেশে যে প্রান্ত থেকে নেক অবশ্যই ভালো কিছু করতে পারবে, কি মনে হয়?
হ্যাঁ, আপনারা অনেকে যদি চান, যারা বিশেষ করে নতুন চাষি পেঁপে চাষ করতে চায়, আমার মনে হয় রাজা শাহী করলে আপনারা সবচেয়ে উপকৃত হবেন। এই জন্যে যে রোগ বালাই কম এই জাতটা, এই জন্য আপনারা সবাই আমি মনে করি যে সবাই লাভবান হবেন।
হ্যাঁ অবশ্যই। আর একটা কথা হলো, অনেকে কিন্তু আপনার ওই হাইলেক্স করার জন্য সেরা সেরা গাছ ধরে, যে এই গাছের সাথে এই গাছ সেরা, এই গাছে, কিন্তু আমি কিন্তু এই বাগানের, হ্যাঁ, আর আমি কিন্তু বাবু ভাই আপনার এই সেই দেখাইনি, কাট কাট করে দেখাইনি, যেটা র রিয়েল ভিডিও সত্য এবং কি কাটছাট নাই, সরাসরি ভিডিও করছি।
না, আমার গোটা বাগানে এদের গাছটাও হারভেস্ট করছি জন্য কম, গাছটা বেশি ধরেছিল। হুম, হ্যাঁ, গোটা জমি আপনি ঘুরে ঘুরে বেড়াতে পারেন।
এই গাছ সেই গাছ সেই গাছ, প্রতিটা গাছই আপনার ভালো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ বেশ ভালো।
এই জিনিসটাই দেখাইলাম সবাইরে যে বাবু ভাইয়ের মুখ থেকেও মানে আপনারা শুনতে পাচ্ছেন যে ফল কিন্তু মায়ের খায়, বৃষ্টির মধ্যে ফল মায়ের খাবেই খাবে, কিন্তু এই জমিতে কিন্তু মায়ের খায় নাই। কারণ তো অবশ্যই আছে।
হ্যাঁ, আপনি দেখেন গোটা জমিতে একটা পেঁপেও ঝরে নাই আল্লাহর রহমতে।
দেখেন এই যে কাছে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, পুরো মায়ের খায় না। যদি এটা আপনার আপনার একটু গোল জাতের কিন্তু 100 100। তার কারণ আছে অবশ্যই বাবু ভাই, আমি যে জিনিসটা ফলো করছি, সারা বাংলাদেশে ফল মার খাইছে, বিশেষ করে এত ফল যদি গাছে থাকে মার খায়, কিন্তু আপনি মার খায় না এলো।
হ্যাঁ, মোটামুটি বেশ ভালো।
এই যে যে আপনার মাটি, বৃষ্টি যদি সকালে নামে হ্যাঁ, তার 2 ঘন্টা পরেই
আমার জমিটা ভালো। 10-20 মিনিটের পরে না, সাথে সাথে বৃষ্টি নেমে যায় ভাই।
সাথে সাথে পানি চলে যায়।
হ্যাঁ,
কারণ এটা আপনার পাহাড়ের মতো হচ্ছে, দেখেন পাশে ওই যে আপনার
জমিটা বেশ সুন্দর এবং পেঁপে চাষের উপযোগী, দুই পাত দিয়ে পানি নামে ইনশাল্লাহ। এই জন্য 10 মিনিটের মধ্যে পানি ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার হয়ে যায়।
এই জন্য গাছের আল্লাহর রহমতে ক্ষতি হয় নাই।
এই যে গাছটা মানে খুবই অসাধারণ।
হ্যাঁ, গাছটা বেশ ছোট, ছোট হলো বেশ ভালো পেঁপে দিছে আল্লাহ পাক।
ভালো লাগলো। তো বাবু ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। এতটা সময় দিলেন এই ব্যস্ততার মাধ্যমে। আপনি এই স্কুল আছে, তারপরেও যে কে আপনি সব রকমের কাজ ফেলায় সময় দিচ্ছেন, আপনার প্রতি আসলে খুবই ভালো থাকবেন।
হ্যাঁ, স্কুলে যাব তো। না, আপনাকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।